অ্যান্ড পার্টনারের দুই হাজার চব্বিশ সালের নিউ ইন্ডেক্স অনুযায়ী বর্তমানে কানাডার র্যাঙ্কিং পৃথিবীর মধ্যে সপ্তম বা সেভেনতম তো এখানে এই সপ্তম অবস্থায় অবস্থান করে কানাডার অ্যাকচুয়ালি কি মিন করে প্রকৃতপক্ষে কি পরিমাণ কান্ট্রিতে আপনি আপনার দেশের পাসপোর্ট দিয়ে ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন সেটা একটা মেজর ম্যাটার হিসেবে এখানে কনসিডার করা হয় বর্তমানে কানাডা এবং ইউএস দুইটি কান্ট্রির পাসপোর্ট দিয়ে একশো আটাশিটি কান্ট্রিতে ভিসা ফ্রি ট্রাভেল করা যাবে আজকের আলোচনায় আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন কান্ট্রিতে ক্যানাডিয়ান পাসপোর্ট হোল্ডার হিসেবে আপনি উইদাউট ভিসাতে ট্রাভেল করতে পারবেন এর মধ্যে কিছু কান্ট্রিতে অন অ্যারাইভ্যাল ভিসার প্রয়োজন হয় এবং আরও দেখাবো আপনাদেরকে যে যে সমস্ত কান্ট্রিতে ট্রাভেল করতে হলে আপনাকে ক্যানাডিয়ান হওয়া সত্ত্বেও ভিসা লাগবে তো আজকের আলোচনাটি যারা ক্যানাডিয়ান এবং যারা ক্যানাডিয়ান হওয়ার জন্য আগ্রহী সকলের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তো বিস্তারিত আলোচনাটি সবাই দেখবেন শুনবেন এটা আমাদের প্রত্যাশা চলুন আমরা মূল মূল আলোচনায় ফিরে যাই কেনাডার পাসপোর্ট র্যাঙ্কিং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ফুল লিস্ট অফ ভিসা ফ্রি ভিসা ফ্রি তো এখানে পাসপোর্ট র্যাঙ্কিং দুই হাজার চব্বিশ হেনলি এবং পার্টনার তাদের যে মোবিলিটি ইন্ডেক্স সেটা অনুযায়ী বর্তমানে কানাডার অবস্থান হচ্ছে সপ্তম দি কেনাডিয়ান পাসপোর্ট ইজ নাও র্যাঙ্কড অ্যাট সেভেন অ্যান্ড দি স্পট উইথ ইউনাইটেড স্টেটস উইথ ভিসা ফ্রি ভিসা ওয়ান অ্যাক্সেস টু ওয়ান এইট তো ইউএসএ এবং কানাডায় যুগপথভাবে তাদের পাসপোর্টের আপনার যে ভ্যালু র্যাঙ্কিং সেটা অবস্থান করতেছে এখানে পৃথিবীর ওয়ার্ল্ড পৃথিবীর ম্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ম্যাপ দেখতে পাচ্ছেন এখানে সেভেন্থ র্যাঙ্ক ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ওয়ান এইট্টি এইট ভিসা ফ্রি ডেস্টিনেশনস ফর কেনাডিয়ানস ইন লাইট অফ দি ট্রাইভিং ডিপ্লোমেটিক টাইজ অ্যান্ড গ্রোয়িং গ্লোবাল কর্পোরেশন হোল্ডার্স অফ কেনাডিয়ান পাসপোর্ট হ্যাভ আনপ্যারাল্ড অ্যাক্সেস টু ডেস্টিনেশন ওয়ার্ল্ড ওয়াইড রেঞ্জিং ফ্রম সেরিনী আইল্যান্ড রাদার রিট্রিটস টু বিজি মেট্রোপলিস ফুল লিস্ট অফ ভিসা ফ্রি কান্ট্রিজ ফর কেনাডিয়ান পাসপোর্ট তো শুরুতে আমরা কেনাডিয়ান পাসপোর্ট নিয়ে যে কান্ট্রিগুলোতে ভিসা ছাড়াই অন ভিসাও লাগবে না টম কমপ্লিট ভিসা ছাড়াই আপনি এন্ট্রি করতে পারবেন সেই কান্ট্রিগুলোর তালিকা এখানে পাবলিশ করব শুরুতে রয়েছে আলবেনিয়া আমরা কান্ট্রিগুলোর নাম বলবো আমেরিকান সামোয়া এখানে ইটিএ লাগবে অ্যান্ডোরা অ্যাঙ্গুইলা অ্যান্টিগুয়া অ্যান্ড বার্বোডা আর্জেন্টিনা অ্যারিউবা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে ইটিএ লাগবে বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন লাগবে অস্ট্রিয়া বাহামাস বার্বাডোস বেলারুস বেলজিয়াম বেলিজ, বার্মুডা বলিভিয়া বোনাইরিউ সেন্ট ইস্তোনিয়াস অ্যান্ড সাবা বসনিয়ান হার্জেগোভিনা বৎসওয়ানা ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডস ব্রুনেই বুলগেরিয়া কেইমান আইল্যান্ডস চিলি कलम्बिया कूकआईलैंड्स क्रोएशिया क्रोएसिया क्वाराकाउ सप्रासनिया डेनमार्क डोमिनिका डोमिनिकन रिपब्लिक डोमिकका डोमिकान रिपालीक इक्विडर एलसालभदर इस्टियानी फकलैंड आईलैंड फाराओ आईलैंड ফিজি ফিনল্যান্ড ফ্রান্স ফ্রান্স গুনিয়া ফ্রান্স গোয়ানা ফ্রেন্স পলিনেশিয়া ফ্রেন্স ওয়েস্ট ইন্ডিজ গ্যাবন জর্জিয়া জার্মানি জিব্রাল্টার গ্রীস গ্রিনল্যান্ড গ্রানাডা গোয়াম গুইতেমালা গায়ানা হাইতি হন্দুরাজ হংকং एस एआर चाइना हांगेरि आईलैंड इरक आयारलैंड इजराइल इताली जमाइका जपान कजाखस्तान किया लगभग किरिबाती कसोभो किर्गिस्तान लाडभिया लेसोथो लाइसें लिथुआनिया लुक्सम्ग मैकाओ মাডাগাছকাৰ মালৈ মালয়েছিয়া মাল্টা মৰিছাছ মায়ুতি মেক্সিকো মাইক্ৰনেছিয়া মলদোভা মনাকো মংগোলিয়া মণ্টেনিগ্ৰ' মন চিৰেট মৰক্ক' মোজাম্বিক নাম্বিয়া নামিবিয়া নেদাৰলেণ্ডছ নিউ কেডৰ্ণিয়া নিউজিল্যান্ড নিউজিল্যান্ডে ইটিএ লাগবে নিখারা গোয়া নর্থ মেসিডোনিয়া নর্দার্ন মেরিনা আইল্যান্ড নরওয়ে ওমান পাকিস্তানে ইটিএ লাগবে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এরপর রয়েছে প্যালেস্টেনিয়ান টেরিটরি পানামা পেরু ফিলিপাইন্স পোল্যান্ড পর্তুগাল পোয়ের্তেরিকো রি ইউনিয়ন রোমানিয়া রুয়ান্ডা সান মেরিনো সাউটমি অ্যান্ড প্রিন্সি প্রিন্সিপি সেনেগাল সার্বিয়া সিঙ্গাপুর স্লোভাকিয়া স্লোভেনিয়া সাউথ আফ্রিকা সাউথ কোরিয়া স্পেন শ্রীলঙ্কা শ্রীলঙ্কাতে ইটিয়ে লাগবে সেন্ট কি অ্যান্ড নেভিস সেন্ট লুসিয়া সেন্ট মার্টিন সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনেডিস সুরিনেম সুইডেন সুইজারল্যান্ড তাইওয়ান তাজিকিস্তান থাইল্যান্ড দি গ্যাম্বিয়া ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো তিউনিসিয়া তার্কি তার্কস অ্যান্ড কাইকস আইল্যান্ড ইউক্রেইন ইউনাইটেড কিংডম ইউনাইটেড স্টেটস উরগুয়ে ইউএস ভার্জিন আইল্যান্ডস উজবেকিস্তান ভানুয়াতু ভ্যাটিকান সিটি জাম্বিয়া এতক্ষণ ধরে যে কান্ট্রিগুলোর নাম বললাম সেগুলোতে কিছু কান্ট্রিতে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন লাগবে আর বাকি ম্যাক্সিমাম প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট কান্ট্রিতে জাস্ট আপনার পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্ট দিয়ে বিমানের টিকিট করবেন চলে যাবেন সেই সমস্ত কান্ট্রিতে বিজনেস পারপাস হোক যেই কোনো পারপাসে ঘোরাফেরা আপনার যা খুশি তা করতে পারেন কোনো প্রকার ভিসার হাসেল ছাড়াই এবার বেশ কিছু কান্ট্রির নাম বলবো আপনাদেরকে যে সমস্ত কান্ট্রিতে ক্যানাডিয়ান পাসপোর্ট নিয়ে আসার ক্ষেত্রে আপনাকে অন অ্যারাইভাল ভিসার প্রয়োজন হবে ফুল লিস্ট অফ কান্ট্রিজ এলিজিবল ফর ভিসা অন অ্যারাইভাল এর মধ্যে রয়েছে আর্মেনিয়া বাহরাইন বাংলাদেশ বার্কিনা ফাসো বোরন্ডি কম্বোডিয়া কেপ ভার্ডে আইল্যান্ড কমোরো আইল্যান্ড ডিজিবুটি ইথিওপিয়া গোয়েনাবিসাও इंडोनेशिया जॉर्डन, कूट लाओस लेबनान, मालदीव्स, मार्शल आइलैंड मार्शल आइलैंड्स, मौरीटानिया मायनमार नेपाल पलाव आइलैंड पैरगुए कतार सामोआ, सऊदी अराबिया सैसेलास लियोन सोलोमन आइलैंड्स সোমালিয়া সেন্ট হেলেনা তানজানিয়া টিমোরলেস টোগো টঙ্গো টুভ্যালু ইউনাইটেড আরাব ইমিরেটস জিম্বাবুয়ে তো যে এই পরবর্তী যে তালিকাটি আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরলাম সেটি হচ্ছে এই সমস্ত কান্ট্রিতে আসার ক্ষেত্রে আপনাদেরকে সেই দেশে ল্যান্ড করার পরে সেখানে আপনার শর্ট টাইমের ভিসা নিতে হবে ওয়ান অ্যারাইভাল ভিসা যেটাকে বলা হয় তো এখানে এটি পাওয়ার জন্য আপনাদের খুব বেশি হ্যাসেলের মধ্যে পড়তে হবে তা কিন্তু না আপনার প্রিভিয়াসলি ভিসা হোল্ড করার ঝামেলা থেকে আপনি মুক্ত হবেন ফুল লিস্ট অফ কান্ট্রিজ এলিজিবল ফর ই ভিসা ইলেকট্রনিক ভিসার জন্য যে সমস্ত কান্ট্রিতে কেনাডিয়ান পাসপোর্ট হোল্ডাররা ইলিজিবল হবেন সেই তালিকাটি প্রকাশ করছি এখন শুরুতে রয়েছে আজারবাইজান এরপর রয়েছে বেনিন ক্যামেরুন ইজিপ্ট গুইনা গুইনিয়া ইন্ডিয়া পাপুয়া নিউগিনি উগান্ডা ভিয়েতনাম তো যে শর্ট তালিকাটি পড়লাম এখানে হচ্ছে ইলেকট্রনিক ভিসা নেয়ার সুযোগ রয়েছে খুব অল্প সময়ের মধ্যে আপনার সকল তথ্য দিয়ে ইলেকট্রনিক ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন ফুল লিস্ট অফ কান্ট্রিজ দ্যাট ক্যানাডিয়ানস নিড ভিসা তো ইউজুয়ালি আপনারা যে সমস্ত কান্ট্রির জন্য ভিসার প্রয়োজন হয় সেগুলোর তালিকা পাবেন তো এবার আমরা এক্সেপশনালি যে কান্ট্রিগুলোতে ভিসা ছাড়া আসতে পারবেন না সেই কান্ট্রিগুলো তালিকা প্রকাশ করব এইগুলো আপনাদের জানার দরকার রয়েছে সবার উপরে রয়েছে আফগানিস্তান আফগানিস্তান আসতে হলে ভিসা লাগবে কেনাডিয়ানদের জন্যে ভিসা লাগবে বলতে অফিসিয়ালি যে সমস্ত ফর্মালিটি মেনটেন করতে হয় সেগুলোর ই ভিসাও না অনারেবল ভিসাও না ভিসা ফ্রিও না তো শুরুতে ছিল আফগানিস্তান এরপর রয়েছে আলজেরিয়া ভুটান ব্রাজিল সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক চাঁদ চায়না কঙ্গো কঙ্গোকোটি কুইওয়া ইকুয়েটোরিয়াল গায়ানা গায়ানা এরপর রয়েছে ইরিত্রিয়া ঘানা ইরান লাইবেরিয়া লিবিয়া মালি নাউরু নাইজার নাইজেরিয়া নিউই নর্থ কোরিয়া রাশিয়ান ফেডারেশন সাউথ সুদান সুদান সিরিয়া তুর্কিমেনিস্তান ভেনিজুয়েলা ইয়েমেন তো পরবর্তী গ্রুপে বা পরবর্তী তালিকায় আমরা যেটি যে দেশগুলোর নাম বললাম এই সমস্ত কান্ট্রিতে আসতে হলে আপনি যদি কেনেডিয়ান পাসপোর্ট হোল্ডার হন তারপরে আপনাকে ইউজুয়াল ওয়েতে আবেদন করে আপনাকে পাসপোর্ট আপনাকে ভিসা নিতে হবে নিয়ে এরপর আসতে হবে এই লাস্টের এই কান্ট্রিগুলোতে আপনি ইলেকট্রনিক ভিসাও পাবেন না অনারাইভেল ভিসাও পাবেন না ভিসা ফ্রি সার্ভিসেও পাবেন না ফুল আপনার ভিসা নিয়ে আপনাকে আসতে হবে তো আমরা মূলত হেনলি অ্যান্ড পার্টনারের তথ্যের আলোকে জানলাম যে কানাডাতে বর্তমানে কানাডার অবস্থান সপ্তম তো এখানে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের কিছু তথ্য এখানে আপনাদের সামনে শেয়ার করছি এ কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং অফ অল পাসপোর্টস ওয়ার্ল্ড ওয়াইড বেসড অন নাম্বার অফ কান্ট্রিজ দেয়ার হোল্ডার্স ক্যান ভিজিট উইদাউট এ Visa is known as the Henley Passport Index and it was created in 1906. Offering customers the most comprehensive and trustworthy data regarding their worldwide access and mobility, the index companies 227 trip destinations and 199 passports. তো হিন্দিয়ান পার্টনার উনিশশো ছয় সাল থেকে মূলত তারা অত্যন্ত বিশ্বস্ততার সাথে পাসপোর্ট র্যাঙ্কিংয়ের কাজগুলো করে আসতেছে এবং তাদের এখানে দুইশো সাতাশটি ডেস্টিনেশনের মধ্যে একশো নিরানব্বইটি কান্ট্রির পাসপোর্ট নিয়ে মূলত যা যে পাসপোর্টধারী একশো নিরানব্বইটা কান্ট্রির তথ্য নিয়ে তারা প্রতি বছরই তাদের তথ্যগুলো প্রকাশ করে থাকে তো আজকের আলোচনাটি যারা কানাডা থেকে কানাডিয়ান সিটিজেন হিসেবে শুনলেন কানাডান পিআর হোল হিসেবে শুনলেন যারা ভবিষ্যতে কানাডার সিটিজেন হবেন সকলের জন্যই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো দিয়ে আপনারা গেস করতে পারেন কোন কোন কান্ট্রিতে আপনি উইদাউট ভিসাতে যেতে পারেন ঘোরার জন্যে বিজনেসের জন্যে অথবা এডুকেশনের জন্যেও যেতে পারেন তো পৃথিবীর যে সমস্ত হাইলি ডেভেলপ কান্ট্রি তাদের দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে ক্যানাডিয়ান পাসপোর্ট হোল্ডাররা কিন্তু উইদাউট ভিসাতেই যেতে পারবেন এটা একটা ভালো সাইট আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম